হাতিরঝিল প্রজেক্ট মূলত সাবেক মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা প্রজেক্ট, স্বপ্নের প্রজেক্ট ছিল। ওইটার ধারাবাহিকতায় রাজউক থেকে আমরা দশ বছরের জন্য লিজ পাই। সেক্ষেত্রে আমরা এখানে ব্যবসাটা অনেক সুন্দরভাবে করতেছি। এটার দ্বারা আমাদের জীবিকা নির্বাহ করতেছে, অনেক স্টাফ আছে, তাদেরও জীবনযাপন চলতেছে। করোনার পর পর থেকে ব্যবসাটা একটু ডাউনের দিকে চলে গেছে। যাই হোক, এখন আছে মোটামুটি আর কি। এই পরিবেশে আসলে অনেক মানুষ আগে আসতো, দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসতো। দেশে দেখা গেছে যে দেশে একটা মানে ওইটার পর থেকে মানুষ একটু কম যাতায়াত বা পর্যটক একটু কম আসে আর কি। এটা আসলে মূলত এটা একটা বাইরের দেশে এটা সিস্টেম দেখবেন আপনি কানাডাতে আছে, এরকম উন্নত দেশে এরকম ঝিলের পারে লেকের পারে এরকম ভাসমান রেস্টুরেন্ট আপনি দেখবেন। ওইটার পরিকল্পনা ধারাবাহিক ধারাবাহিকতায় রাজউক একটা প্ল্যান করলো। তখন যে আমাদের আর্মি ক্যাম্প ছিল এই জায়গায়, এই রাজউকের মাধ্যমে ওদের প্ল্যান প্রোগ্রাম করে পরে এটা বসানো হয়েছে আর কি, বা ওরা প্ল্যান করছে, পরে আমরা বিজনেস। পরিবেশটা আসলে এখন একটু থমথমে অবস্থা, দেশের যেহেতু ক্লান্তি লগ্ন চলতেছে। হ্যাঁ, একটু আগে দেখা গেছে যে প্রত্যেক সপ্তাহে বার্থডে পার্টি হইতো, এখন এই জিনিসগুলো একটু পালিত কম করে আর কি মানুষ। আছে অনেকে পরিচিত আছে বা আননোন পার্সন আছে যারা এখানে কেক টেক আইনা উদযাপন করতো জন্মদিন, খুব জমজমাটি ছিল। ইমোশনাল আছে, অনেক স্মৃতি আছে। দেখা গেছে যে ভাই বারাদার আছে এই জায়গার, বন্ধু বান্ধব আছে, ওরা খুব জমজমাট ভাবে বার্থডে পালন বলেন অনেক প্রোগ্রাম পালিত করতো আর কি। তখন এই স্মৃতিগুলো মনে পড়ে, কিন্তু আগের মতো আর এখন হয় না। এটাই মানে প্রথম যখন হাতিরঝিল উদ্বোধন করার পর পর আমরা এগুলো পাই, তখন তো মানে দূর দূরান্ত থেকে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ মানে স্বপ্নের হাতিরঝিল দেখতে আসতো। হ্যাঁ, দেখা গেছে যে একটা জিনিস পুরাতন হয়ে গেলে তো এটা তার ই থাকে না। আর এখন আগের তুলনায় মাঝামাঝিতে হাতিরঝিল একটা মানে অবহেলার ভিতরে ছিল। তো এখন আবার যিনি রাজউকের চেয়ারম্যান আসছে উনি আবার খুব অ্যাক্টিভ। হ্যাঁ, হাতিরঝিল নিয়ে খুব পরিবেশ বলেন, গাছপালা বলেন, সবকিছু নিয়ে একটা খুব অ্যাক্টিভ, ওনার ভিতরে খুব ভালো দেখা যাইতেছে। হ্যাঁ, পয় পরিষ্কার পরিচ্ছন্নতা এগুলো খুব ভালো, আমাদেরকেও খুব মানে গাইড করে যেন হাতিরঝিল পয় পরিষ্কার থাকে রাখি আমরা। তো আমরা ওই ধারাবাহিকতা চলতেছে। এখন যে রাজউকের চেয়ারম্যান আছে উনি খুব মানে চেষ্টা করতেছে হাতিরঝিল আবার উজ্জীবন করার জন্য বা এটারে আবার পুনরায় পুনরাবৃত্তি করার জন্য অনেক চেষ্টা করতেছে। হ্যাঁ, এগুলো হচ্ছে যে মূলত যে পাঁচই আগস্টের পরে কিছু চুরি ছিনতাই বেড়ে গেছে। আমারও যে কারেন্টের তার পাঁচই আগস্টের পরে মিনিমাম চার পাঁচ বার চুরি হয়েছে। তো এগুলো পাঁচই আগস্টের পর পর মূলত একটা মানে এক ধরনের একটা উচ্ছৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়েছে। তো এখন আবার হচ্ছে যে মানে একটু ভালো দিকে যাচ্ছে আর কি। এখন মূলত হচ্ছে যে অকেশন ছাড়া, হ্যাঁ, আর ফ্রাইডে ছাড়া তেমন বেশি একটা দূর দূরান্ত থেকে মানুষ আসে না। তো পর্যটক যদি না আসে, হ্যাঁ, তাহলে আমরা তো সেলটা অনেক ডাউন হয়ে যায়। আমরা তো টার্গেট থাকে হচ্ছে যে পর্যটক আসবে, হাতিরঝিল সুন্দর থাকবে, মানুষ দূর দূরান্ত থেকে আসবে, তা আমরাও কাস্টমার পাবো। হ্যাঁ, তো সেটা আসলে দূর দূরান্ত থেকে মানুষ একদম হাতিরঝিল একদম কম আসে, তো এই কারণে আমরা কাস্টমারও একটু কম পাচ্ছি। অর্থনৈতিকের উপর মানুষের উপর ডিপেন্ড করে আর কি। মানে আমি টোটালি বলতেছি যে এখন টোটালি করোনার পরে মানে কোনো ব্যবসা মনে করেন যে ওইরকম ভাবে আর আগের মতো নাই। লকডাউনের পর থেকে এরকম ভাবে নাই। এর পর থেকে তো শুরু হয়ে গেল দেশের ক্লান্তি লগ্ন। হ্যাঁ, পাঁচই আগস্ট হইলো, পাঁচই আগস্টের পরে টোটালি ব্যবসা নাই, মানুষ থমথমে অবস্থা বিরাজ করতেছে। তবে যে আসুক, নির্দিষ্ট একটা সরকার হলে দেশের অর্থনীতির চাকা রদবদল হবে বা ভালো হবে, তখন আবার মানুষ স্বাভাবিকভাবে চলতে পারবে। আগে তো সকল শ্রেণীর মানুষ আসতো। হ্যাঁ, দেখা গেছে যে এখন পেশাজীবীর মানুষে আসে না এই জায়গায়, বন্ধু বান্ধব আছে, জন্মদিন পালন করতো বা বিভিন্ন প্রোগ্রাম টোগ্রাম, সপ্তাহে দুই তিনটা প্রোগ্রাম হইতো, তখন এগুলো তো আসলে স্মৃতি। কিন্তু এই জিনিসগুলো না এখন আর মানে কারো বার্থডে হইলেও মানে ওই জিনিসটার আগের মতো পালন করে না, বা এরকম বহুত স্মৃতি আছে যেটা বন্ধু বান্ধবের সাথে বার্থডে পালন করা। এখানে আমার এখানে ফাস্ট ফুড আইটেম থেকে শুরু করে মিনিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা আইটেম হয়, ফুচকা থেকে শুরু করে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা আইটেম। এই খাবার অর্ডার দেওয়া থেকে দশ মিনিটের ভিতরে খাবারটা সার্ভ করা হয়। তারপরে উনি খাবার দেওয়ার পরে একটু দশ পনেরো মিনিট অনেকে বসে বা আধা ঘন্টা বসে আড্ডা দেয়, তার ব্যক্তিগত কথাবার্তা বলে। এই ওদেরও ভালো লাগে, ছায়া আছে, গাছপালা আছে, এই আর কি। পরিবেশটা টোটালি লেকের পাড়ে তো বাতাস টাতাস আছে, তো এই কারণে সবাই একটু খাওয়ার পরেও একটু আড্ডা টাড্ডা দেয়। মানুষের এই যে আপনার ডিপ্রেশন আছে কিছু, তারপর হচ্ছে যে ভালো না লাগা আছে কিছু, ওইসব ব্যাপার থেকে মানুষ দেখা যাচ্ছে দূর দূরান্ত থেকে একটু ডিপ্রেশন দূর করার জন্য বা একটু ভালো লাগার মতো, যেহেতু গাছপালা আছে, একটা ঠান্ডা পরিবেশের মধ্যে একটু সময় কাটানোর জন্য এই জায়গায় আসে, খাবারও সার্ভ করে, ওনারাও অর্ডার দেয়। তো এই একটা তাদের যে ডিপ্রেশন এটা একটু দূর হয় আর কি, আমার কাছে মনে হয়। আর এটা ডিপ্রেশন দূর হওয়ার মতোই একটা জায়গা। তো দর্শকদের কাছে আমার বলা থাকবে বা সবার কাছে আমার একটা বলা থাকবে, যারা যারা এই হাতিরঝিলের মতো পরিবেশে আসতে চান অবশ্যই মধুবাগ এই লোকেশনে আসবেন, এটাই বলা।